বন্ধুরা, আজকে অনেক রূপোর পলা, ব্রেসলেট পলা, হুম রূপোর ব্রেসলেট পলা নিয়ে এসেছি। সব ডিজাইনগুলি তোমাদের সব দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনটা দেখো, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এগুলি এটা ওয়েট আছে ওই পাঁচ গ্রাম দুশো মতো। হুম, তুমি মাপ সব পেয়ে যাবে। এগুলোর দাম আসবে ওই সাড়ে আটশো নশো টাকা এরকম সব রেঞ্জে। হ্যাঁ, এই আরেকটি একটা ডিজাইন খুলছি। এই ডিজাইনটা একদমই ইউনিক, একদমই নতুন। হ্যাঁ, এটা নতুনভাবে কাস্টমাইজ করে বানানো। হ্যাঁ, এই ডিজাইনটা লাল, খয়েরি বিভিন্ন রকম পলার উপরে পাবে। বিশেষত লাল আর খয়েরি পলাটাই চলে। হুম, আর এটার ওজন ওই অ্যাপ্রক্স চার গ্রাম এরকম আশেপাশে এসে দাঁড়ায়। চার গ্রাম আছে, পাঁচ গ্রাম আছে, তিন গ্রাম সাতশো আছে, বিভিন্ন রকম। এইটা দেখো খয়েরি পলা, এই পলাটাও দেখতে দেখো বন্ধুরা, এই পলাটাও তোমরা নিতে পারো, সব সময় রেগুলার ইউজের জন্য ব্যবহার করবে। সব সেভেন্টি ফাইভ টনসের রূপো, I mean seventy five percent pure চাঁদি আছে এর মধ্যে, সেভেন্টি ফাইভ পারসেন্ট। খুব সুন্দর সুন্দর ডিজাইন। হুম, অনলাইনে অর্ডার করতে পারবে। অনলাইন অর্ডার করতে হলে কমেন্ট করবে, তাহলে আমি সেটা রিপ্লাই দেব। তখন আমি তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, দিয়ে আমার সাথে যোগাযোগ করবে। বাড়িতে বসে সব জিনিসগুলো পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, এই পলাটা অবশ্য একটু খয়েরি কালার, মানে পুরো লাল নয়, লালের থেকে একটু ডিপ লাল। হুম, মাঝে মধ্যে বিভিন্ন রকম স্টক আসে। যে কোনো পলা তুমি বাড়ি বসে পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। পাকা বিল পেয়ে যাবে, সব রকম পেয়ে যাবে। এই পলাটা দেখো, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওজনটা কমই আছে, তিন গ্রাম সাতশো মতো। আসল কথা বিভিন্ন সময় বিভিন্ন রকম পিস এতে লাগানো হয়, পাত কোনো সময় পাতলা হয়, কোনো সময় মোটা হয়, যার জন্য ওজন কম বেশি হয়ে যায়। হুম, এগুলো তোমরা রেগুলার ব্যবহার করতে পারবে, বিয়ে বাড়িতে পরে যেতে পারবে, কাউকে গিফট পারপাস দিতে পারবে। খুবই সুন্দর একটা আটশো নশো টাকার মধ্যে দারুণ একটা জিনিস। এই পলাটা দেখো, এই পলাটা আবার ফুল রাউন্ড, এটাই হচ্ছে তোমার ইয়ে নেই, মানে সেই এক সাইড সরু থাকে সেটা নেই। আমাদের কাছে সব রকম ডিজাইন পেয়ে যাবে। হ্যাঁ, যখন নতুনত্ব আসে বিভিন্ন রকম, আমি সব রকমই দেখাবো। তার মধ্যে এখন যেগুলো স্টকে আছে সেগুলোই দেখালাম। এটা দেখো খয়েরি রং। হ্যাঁ, ক্যামেরায় হয়তো খুব ব্ল্যাক লাগছে, কিন্তু এটা ততটা ব্ল্যাক নয়, এটা একটু খয়েরি কালার বলতে পারো।